গুড মর্নিং সকলকে, এসএন পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি। আজকে এখান থেকে শুরু করলাম। আজকে আমি মর্নিংয়ে পুরো ফ্রেশ হয়ে আর সব কাজ বাজ গুছিয়েই এসেছি। আজকে তোমাদের ব্রেকফাস্ট থেকে শুরু করব। চলো আজকে কী কী ব্রেকফাস্ট করছি, লাঞ্চ করছি রবিবারে। তো যেহেতু ব্লগটা সোমবারে পাবে, তো তার জন্যই বলছি যে মানে রবিবারে কী কী খাচ্ছি। তো তোমাদের ভিডিওর প্রথমেই কিছু কথা বলে দিই যে আমি এই ভিডিওটা করছি, প্লিজ ভালোবাসা দিও তোমরা সকলে। আর আমি সপ্তাহে দুদিন করে বড় ব্লগ দেব, যদি ভালো লাগে তো ডেলি মানে ওটা করব। তো দেখতেই পাচ্ছ আমার মানে ঘরের লুক কিছু কিছু চেঞ্জ হয়েছে। তো রান্না কিচেনেরও কিছু কিছু চেঞ্জ করেছি, দেখাবো তোমাদের সাথে। তোমরা যদি হোম ট্যুর দেখতে চাও আবার আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার মানে ভিডিওগুলো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার সাথে থেকো, পাশে থেকো। চলো দেখাই আমি কি কি ব্রেকফাস্টে করছি। আজকে আমি সকালবেলায় ব্রেকফাস্টের আগেই ভাত বসিয়ে দেবো, কেন সানডে বাজারে বেশিক্ষণ রান্না করতে ভালো লাগে না, তাই বন্ধ কর। আমি একটু ডাল সিদ্ধ দিয়ে দেবো ভাতেতে। আজকে বিশেষ কিছু রান্না মানে মাংস করব না, আজকে একটা অন্যরকম রান্না করব, তাই এই কৌটোটা ডাল দিলে আমাদের হয়ে যায় সকলেরই। আজকে রান্না হচ্ছে পেঁপে, এই যে পেঁপে আলু সিদ্ধ আর এই যে ডাল সিদ্ধ দিয়ে দিলাম। এটা হবে দুপুরবেলা। চলো ভাত বসিয়ে দিই, অন করে দিলাম, এটা হতে থাক। ভাতটা বসিয়ে দিচ্ছি। এবারে পাস্তাটা করব, তার জন্য পাস্তাটা বের করে নিই। দেখতেই পাচ্ছ ভাতটা ফুটে গিয়েছে, প্রায় ভাতটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। ভাতটা হোক, কমিয়েও দিয়েছি, যেহেতু ফ্যান পড়বে তার জন্য আমি কমিয়ে দিয়েছি। আর পাস্তাটা করে নিয়েছি, দেখো পাস্তার কালারটা কি সুন্দর হয়েছে। কিন্তু আমরা সচরাচর মানে মর্নিংয়ে ব্রেকফাস্ট এরম করি না, শুধু সানডের দিন ছেলে বাড়িতে থাকে তাই একটু করে দিই। বেশ স্পাইসি স্পাইসি, বেশ দেখতেও ভালো হয়েছে ভেজ দিয়ে। হ্যাঁ, ডিম দিইনি, ছেলের প্রচণ্ড অ্যালার্জি, এই জন্য। চলো ছেলের খাবারটা বেড়ে দিই।
ছেলেকে এসব করে দিলে সোনামুখ করে খেয়ে নেয়, ওর আর কোনো কিছুই মনে হয় না, যতটা দেবো ততটাই খেয়ে নিতে পারে। কিন্তু এমনি খাবার দিলে ছেলে ওসব খেতে পারে না, তখন অনেক পেট ভরে যায়। কি করব বলো, বাচ্চাদের করতেই হয়। আর আকাশের ওয়েদার তোমাদের দেখাই, চলো। আমি আমার রান্নাঘরে জানালা দিয়েই দেখাচ্ছি কাঁচটা খুলে। এটা হচ্ছে পাশের বাড়ি, মানে পিছনের। তো দেখাচ্ছি, একদম রোদ্দুর হয়নি, ওই জঙ্গল হয়ে পড়ে আছে। চলো ভাতটা বসিয়ে দিয়েছি, আমিও ব্রেকফাস্ট করে নেবো। এবারে ছেলেকে খাবারটা দিয়ে দিই, চলো। তারপর রান্নাবান্না সেরে আবারও আসছি। দেখতে দেখতে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, ওই জন্য জামা কাপড় সব এনে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাই বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে। প্রচণ্ড গরম ছিল। ওখানে একটা এই জলগুলোকে গুছিয়ে রেখে দিই, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিই বৃষ্টির জল। আমাদের তো এই গাছগুলো জল পায় না খুব একটা, ওই জল দিতে হয় ওই জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এখান থেকে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে আমার জানালা থেকে। আবার এ এই জিনিসটা কে কে খেয়েছো বলো। এটা হচ্ছে ভেটকি মাছের মাথা। তো এটা কষা কষা করলে হেভি লাগে খেতে, তো আমরা খুব খাই, আমাদের ভালো লাগে। আর রান্না করবো না বিশেষ ভাবছিলাম, কিন্তু পুঁই শাকটা দেখছি কিরম হয়ে যাচ্ছে শুকিয়ে, তাই পুঁই শাকটা আমি কচু দিয়ে রান্না করি। চলো রান্না বান্না সেরেই আসছি। মা চিড়ের কৌটো ঢালছে হটপটে, মানে আমি নিতে এসেছি, সেখানে চিড়ে পড়ে নে, মা হঠাৎ করে নিজের মুখের দিকে ঢাললো, পুরো পড়ে গেল। আর দিওনি, আর দিওনি, আবার যদি পরে যখন, এখন নেবো না, এই এটা কাজ।
আজকে বিশেষ কিছু রান্না করিনি বললাম না, রবিবারে মাংস রান্না করব না, তাই রান্না করেছি।
মহাফলম। ওং ওং নমো আদ্যা প্রবক্ষ্যামি সপ্তম মহাফলং চ পঠিতং ভক্ত সর্ববিঘ্নবল্লভ নিত্যব্যাধি ভয়ঙ্কর নাস্তি ভূষণ পাকং শ্রবণং যদি যৌমাশুভমনমপি বিপ্রপ্রসুतं বিবিধবস্য সন্ন্যাসং শ্রবণং বিষ্ণু কায়ং সংকট যুদ্ধ মাসন্তি
তোমাদের সবাইরই ভাত বেড়ে ফেলেছি, এটা ছেলের ভাত, এটা ওর বাবার ভাত। তো ভাত পেঁপে আলু সিদ্ধ বলেইছিলাম, আর এই তো ডাল, আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এই সেই মাছের কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব একটা লাল লাল হওয়া হলো হয়েছে।
ভয়ং প্রতি রাজস্থানে নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং জং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলায় অমরাবস্থান্বিতা বরুণালয় জমালয় কালরূপা কুবের ভবনেশ্বর মহানন্দা কুলসুভায় বাসুন্দর ভক্তিমন্তা চ ঈশানং সুরধারিণী পাতালে ভূষণ বিরূপাস্মিন দেবমোহিনী কাচ মুনিবিকুলং কায়ং কালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তম ব্রজাউটতে কামখান্দিল পর্বতে কালী মায়া মহেশ্বরী মরণ।
বাবু এটা জ্বালো, মাছের মাথা এই যে বেশ কষা কষা করে করেছি তেল তেল। আর পাশে বাড়ি জেঠু মাংস দিয়েছে ছেলেকে, আর পুজো করছে। আমাদের সবাই স্নান করে এরা মন্ত্রপাঠ করে। সারা দুপুর আর বিকেলে আমি আর আসতে পারিনি। আজকে রাত্রিরে ডিনার, নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। আজকে এই যে খুব বেশি করে ভেজ দিয়ে আর চিকেন দিয়ে স্যুপ বানিয়েছি রাত্রিরের ডিনার। এই হালকা পাতলা খেয়েই আমরা শুয়ে পড়বো। চলো নেক্সট ভিডিওতে আবারও আসছি।